বারেক ভাই 5টা নিয়ে আসছে। তো এটা দুধ হয় কয় লিটার ভাই?
এটা 1400 এরকম।
14 লিটার। এটা দাম চাচ্ছেন কত?
এটা 2.5 লাখ।
এই যে এটার সাথে, এই গাভীটার সাথে বাছুর আছে, বাছুর সাথে কম হইতে পারে।
দুই এক আছে
দেখেন আপনারা এই পাশে কাস্টমার আসছে, কথা বলতেছে। ভাই কত সুন্দর, দেখলেই আসলে নজর কাড়া কালার, আপনারা দেখলে আসলে দেখলেই নিতে চাইবেন।
কালারটা
অনেক সুন্দর ইয়ার বাছুরগুলা, বাছুর সহ গাভী দেখতেছি, প্রতিটা গাভীর সাথেই এক একটা করে বাছুর রয়েছে।
যতগুলো।
দর্শক এই সাইডে মানে হাটের এই পশ্চিম পাশে এই সাইডে যত ইয়াগুলো দেখতে পাচ্ছেন, গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছিল গাভী। এই যে এই সাইডে সবই গাভী, এই সাইডে ফ্রিজিয়ান যে গাভীগুলা এই সাইডে আপনি দেখতে পাচ্ছেন। দর্শক মানে সবগুলা তো একবারে আসলে দেখানো সম্ভব হয় না, তো এই জন্য আসলে একটা একটা করেই দেখাইতে হয়। আপনারা দেখেন, আমি আগের ভিডিওতে বলেছি এবং দেখাইছি যে মানে প্রতিটা গাভীর দুধ কয় লিটার হয়, দাম কেমন চলতেছে, আজকের বাজার কেমন। বাজার যদিও আজকে একটু ঊর্ধ্বগতিতে, মানে গত হাটে যে গাভীর দাম ছিল 2,85,000, এখন সেটার দাম হচ্ছে 3,10,000 এরকম। মানে প্রতিটা দাম একটু আপডেট হয়েছে। এই পাশে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে মানে যারা ক্রেতা আছে তারা কিনে নিচ্ছে। ওই পাশেও দর্শক দেখেন, এই যে প্রত্যেক মানে এই যে এটার সাথে, এই গাভীটার সাথে বাছুর আছে, বাছুর সাথে আছে, আবার বাছুর ছাড়াও শুধু গাভীও আছে। এরকম আপনারা আপনাদের রুচি মতো, চয়েস মতো আপনারা নিতে পারবেন। দেখেন দর্শক, এখানে দেখা যাচ্ছে এই যে আমি এখন মানে একটা একটা করে আর কি দেখাচ্ছি যে এই হাটে অনেক মানে দুগ্ধ যে গাভীগুলো দুধের মানে জন্য ফ্রিজিয়ান এবং জার্সি জাতের যে গাভীগুলো এই হাটে প্রচুর প্রচুর আমদানি আছে। তো আপনারা এখান থেকে নিতে পারবেন, দেখে শুনে বুঝে ব্যাপারীদের সাথে আপনার যদি দাম দরে ভালো পটে তাহলে আপনি নিতে পারবেন। আপনারা এই হাটে আসবেন। দেখেন দর্শক, আমি দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী দেখাচ্ছি। ওর বাটগুলো দেখলে আসলে নজর কাড়া, নজর প্রতিটা মানুষেরই আসলে এই বড় যে গরুর মানে বাটগুলো দেখলে আসলে নজর কেড়ে যায়, নজর কাড়ায়। দেখেন এই যে পাশে যে বিক্রি হয়ে গেল, ওটা বিক্রি হয়েছে 2,10,000, ওটা দুধ হচ্ছিল 15 লিটার।
দর্শক, এই বাছুর সহ গাভীর দাম একটু আপনারা জানেন যে বাছুর ছাড়া ওটার দাম একটু কম থাকে, বাছুর সহ এটার দাম একটু বেশি বাড়তি থাকে। এই যে প্রতিটা ব্যাপারী সবাই শীতের দিনে সবাই মানে চেয়ে আছে বিক্রি করবে, আবার অন্য হাটে থেকে আবার গরু নিবে, এরকম প্রতিটা ব্যাপারী এরকম বেচা কেনা করে থাকে। এখানে ক্রেতা যারা আসে এরা হাট ঘুরে ঘুরে দেখে, আগে দেখে বোঝে, তারপরে পছন্দ করে দামাদামি করে যার যার পছন্দ মতো ক্রয় করে। তো দর্শক, আমি এখানে এত সময় আপনাদেরকে দেখাইলাম শুধু এই হযরতপুর হাটের যে পশ্চিম পাশের যে মানে গাভীগুলা, ওইগুলো আমি এখন দেখাচ্ছি। এখন চলেন আমরা একটু সামনের দিকে আগাচ্ছি। আপনাদেরকে উন্নত জাতের ফ্রিজিয়ান একটা গরু গাভী। দর্শক, আমি এখন গাভী দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সাইজ এবং অনেক সুন্দর কালার, এবং দেখেন বাটগুলা এসে গাভীর বাটগুলো অনেক সুন্দর। এই মানে আমি এখন এই গাভীর যে আর কি ব্যাপারী, আমি তার সাথে কথা বলবো। এই গাভীর সাথে ইয়া আছে, বাছুরও আছে। দেখেন বাছুরের কালারটা কত সুন্দর, দেখলেই আসলে নজর কাড়া কালার। আপনারা দেখলে আসলে দেখলেই নিতে চাইবেন। অনেক সুন্দর ইয়ার বাছুরগুলা, বাছুর সহ গাভী। এখানে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, এই হাটে আসবেন। এই হাটে না আসলে আপনারা বুঝতে পারবেন না, এই হাটে যদি না আসেন, না আসলে বোঝা যাবে না যে আসলে এখানে কত বড় বড় এবং বেশি দুধের যে গাভীগুলো এখানে পাওয়া যায়। তো আমি এই ওনার যে মানে ব্যাপারী, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আব্দুল বারেক।
ও আব্দুল বারেক ব্যাপারী আপনি না?
জি।
ও ব্যাপারী, যাক ব্যাপারী। আপনার বাসা কোথায় ভাই?
ধামরাই।
ধামরাই। বারেক ব্যাপারী, এনার বাসা হচ্ছিল ধামরাই। ভাই কয়টা নিয়ে এসছেন গরু?
5টা।
5টা গাভী।
জি।
ভাই এটার দুধ হয় কয় লিটার? এটার যে এটা
এটা 12-13 সের।
12-13। আচ্ছা যাই হোক, এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা 2,20,000।
2,20,000। বেচা কেনা করার ইচ্ছা কেমন? 20 ভাঙ্গে নাকি?
এই মনে হয় 10।
বুঝছি বুঝছি। যাক দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে ভাই 2,20,000 দাম চাচ্ছে, ওই 10-15 বা এরকম 12 এরকম হইলে ভাই মনে হয় ছেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি নিয়ে আসছেন হলো 5টা না?
জি।
বারেক ভাই 5টা নিয়ে আসছে। তো এটা দুধ হয় কয় লিটার ভাই?
এটা 1400 এরকম।
14 লিটার। এটার দাম চাচ্ছেন কত?
এটা 2.5 লাখ। হ্যাঁ।
2,50,000। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, এটা হচ্ছিল 14 লিটার দুধ হয়, 2,50,000 ভাই চাচ্ছে। আলোচনা সাপেক্ষে যদিও হয়তোবা 2-1 কম হইতে পারে। দেখেন আপনারা এই পাশে কাস্টমার আসছে, কথা বলতেছে। ভাই তুমি বেচা কেনা করেন, দোয়া করি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো থাকেন। দর্শক এই ভাইয়ের সাথে কথা বললাম, এনাদের কাস্টমার আসছে এই জন্য বললো যে ভাই একটু পরে কথা বলি। কাস্টমার যখন আসে তখন আসলে কথা বলা সম্ভব হয় না। এই যে দেখেন এই যে এই হাটে আসবেন, এসে এখান থেকে নিতে পারবেন সুন্দর সুন্দর যে ফ্রিজিয়ান জার্সি জাতের যে গাভীগুলা এখান থেকে আপনারা নিতে পারবেন। তো এখানে অনেকেই হয়তোবা ভিডিওতে কথা বলতে চায় না বা চাচ্ছিল না, ভাইরা অনেক ব্যস্ত রয়েছে, ব্যস্ততার জন্য আমি এদের ভাইদের সাথে কথা বলতে পারলাম না, কারণ কাস্টমার এসেছে তাদের সাথে কথা বলতেছে, এই জন্য আপনাদেরকে শুধু দেখাচ্ছি যে আপনারা দেখেন। এই যে এখানে রয়েছে যতগুলো গাভী দেখতেছি প্রতিটা গাভীর সাথেই এক একটা করে বাছুর রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফ্রিজিয়ান জার্সি জাতের যে গাভীগুলা এখানে এই সারিতে রয়েছে, এখানে প্রতিটা গাভীর সাথে এক একটা করে এই যে দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাছুর সুন্দর সুন্দর সাইজের যে বাছুরগুলা রয়েছে, বাছুর সহ গাভীগুলা আপনারা।